আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী ডিজাইন অ্যান্ড প্রিন্টিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকবার শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এই লোগো ডিজাইনটি কীভাবে আমরা তৈরি করলাম সেটা দেখব। তো মূলত আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে প্র্যাকটিসের মাধ্যমে গ্রাফিক ডিজাইন শেখানো, অর্থাৎ এক একটা প্রজেক্ট আমরা রান করব, সেখানে কাজ করতে যেয়ে যে সমস্ত টুলস আমরা ব্যবহার করব, যে সমস্ত পদ্ধতি ব্যবহার করব, সেটি দেখে দেখে যখন আপনি প্র্যাকটিস করবেন তখন খুব সহজেই আপনি গ্রাফিক ডিজাইনার হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক আমরা এই লোগোটা কীভাবে তৈরি করলাম। তো লোগোটা তৈরি করার জন্য প্রথমে আমরা খালি একটা স্পেস নিলাম এবং এখানে আমরা একটা ইলিপ সার্কেল নেব এবং কন্ট্রোল শিফট চেপে এটাকে আমরা লম্বা করব। লম্বা করলাম। লম্বা করার পর উপরের ফিলটাকে আমরা নান করে দিব, আর এখানে একটা আমরা স্ট্রোক দিব। স্ট্রোক স্ট্রোকের কালার হুম আমরা অরেঞ্জ দিলাম আর স্ট্রোকটা দিলাম। স্ট্রোকটা আমরা আমাদের প্রয়োজন মতো যেরকম নিলে আমাদের ভালো হয় সেভাবে নিব। তো এই যে এইভাবে আমরা স্ট্রোকটা নিলাম। নেওয়ার পরে আমরা স্ট্রোকটাকে নেওয়ার পরে এটাকে অবজেক্ট থেকে আমরা এখানে এক্সপ্যান্ড করে দিব। এক্সপ্যান্ড করে দিলাম। এখন ইয়ে হয়ে গেছে, এটা একটা সার্কেল হয়ে গেছে। এবার আমরা নিচ থেকে এতটুক এটা কাটার জন্য আমরা পলিগন টুল নিলাম, নিয়ে আমরা এখানে একটা ত্রিভুজ নিব। ত্রিভুজ নিব আমরা, এবং এটা প্রয়োজন মতো আমরা এখানে এটাকে সেন্টার করে দিব। সেন্টার করে দিয়ে আমরা এটাকে পাথফাইন্ডার করে দিব। আমরা এটাকে অথবা আমরা এখান থেকে শেপ টুলটা নিব। শেপ টুলটা নিয়ে আমরা এই পুরো শেপটা ইয়ে করে দিব। শেপটা ইয়ে করলে এখান থেকে আমরা সিলেক্ট করে এটাকে সরিয়ে দিলাম।
ডিলিট। এবার আমরা সেই আমাদের যে পাওয়ারটা, সেই পাওয়ারটা আমরা বানাবো। পলিগন টুল নিব। পলিগন টুল নিলে এখানেও আমরা একটা রেক্টেঙ্গেল বা ত্রিভুজ নিব। তো ত্রিভুজ এটা যদি আপনি উপরের অ্যারো কি চাপেন তাহলে এটা ইয়া বাড়বে আর নিচেরটা দিলে কমবে। তো এইভাবে আপনি আমরা ত্রিভুজটা তৈরি করলাম। ত্রিভুজটা তৈরি করে ডাইরেক্ট সিলেকশন টুলে গেলাম, গিয়ে আমি এটাকে ধরে এইভাবে ইয়ে করে দিলাম, চিকন করে দিলাম। এবার এটাকে আমরা অল্টার চেপে কপি করব। কপি করে এখান থেকে আমরা এটা রিফ্লেক্ট করে নিব। রিফ্লেক্ট করে নেওয়ার পরে আমরা এটাকে জাস্ট এইভাবে মিলিয়ে দিব। জাস্ট এভাবে মিলিয়ে দিলে আমার যে আমাদের যে পাওয়ারের চিহ্নটা সেটা হয়ে যাবে। তো এখান থেকে জয়েন করে দিলাম, আর যদি এখান থেকে না, এখান থেকে জয়েন করে দিলাম। আমরা জয়েন করে দিলে এই যে এখানে আমাদের পাওয়ার চিহ্নটা চলে আসলো। এটাকে আমরা মিডল করে দিব। এখন এখানে আমাদের যেই লাইট ইফেক্টটা রয়েছে শুধু সেটা করতে হবে। এই লেখাটুকু আমি এখান থেকে কপি করে লেখাটুকু কপি করলে এমনিতে আমি লেখাটা এখানে নিয়ে আসলাম। এটা সমস্যা নাই, আপনারা লিখে নেবেন। এটাকে আমি আরেকটু ছোটো করে মিডলে দিয়ে দিলাম। এখন আমরা পেন টুলটা নিব। পেন টুল নিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা একটা লাইন আঁকবো। লাইন আঁকার পরে এখানে আমরা কালারটা দিয়ে দিব, আর এটাকে আমরা নান করে দিলাম। আর এটার স্ট্রোকটা আমরা একটু বাড়িয়ে দিই, তিন তিনে দিয়ে দিলাম। এখান থেকে আমরা রোটেটটা নিব। রোটেট নিয়ে এইটা আমরা একটু শিফট চেপে নিচে নিয়ে আসবো।
চেপে নিয়ে নিচে নিয়ে আসলাম এবং এটাকে আমরা অল্টার চেপে আমাদের ইয়ে অনুযায়ী এতটুকু দিলাম, দেওয়ার পরে কন্ট্রোল ডি দিব। তো এটা আমাদের চার সেট হয়ে গেল। এখন এটাকে আমরা ইয়ে করে এভাবে সুন্দর করে এখানে নিয়ে আসলাম। তো মূলত এইভাবেই আমরা আমাদের এই লোগোটা তৈরি করলাম। আপনারা আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং আমাদের কাছ থেকে যদি কোনো কিছু শিখে থাকেন বা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক করবেন এবং কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।